মালাই পনির খেতে হবে দুর্দান্ত স্বাদের। সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, রুটি, পরোটা, নান রুটি এসবের সঙ্গে পরিবেশন করতে পারবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আপনাদেরকে খুব সহজ একটি মালাইকারি তৈরি করে দেখাবো। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এবার তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে মজাদার মালাইকারিটি তৈরি করেছি। সুস্বাদু মজাদার এই রেসিপিটি তৈরি করতে আমি নিয়েছি 600 গ্রাম পনির। প্রথমে পনিরগুলোকে ছোট ছোট পিস করে কেটে নেব। এবার একটা বাটিতে তুলে রাখবো। একইভাবে সবগুলোকে কেটে নিব। এবার মালাইকারিটাকে রান্নার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নিব। এই বাটিতে আমি 4 টেবিল চামচ টক দই নিয়েছি। দইয়ের মধ্যে 1 টেবিল চামচ কিশমিশ দিচ্ছি, কাজু বাদাম দিচ্ছি 12 থেকে 14টা, পোস্তদানা দিচ্ছি 2 টেবিল চামচ, চার মগজ দিচ্ছি 1.5 টেবিল চামচ, আর কাঁচামরিচ দিচ্ছি 5 থেকে 6 পিস। এবার এই মশলাটাকে আমি পেস্ট করে নিব। এখন আমি মালাইকারিটাকে রান্না করতে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এবার পনিরের পিসগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে আমি 2 ব্যাচে ভেজে নেব। এই তো পনির ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পনির ভেজে নেব। এবার এই তেলের মধ্যে হাফ চা চামচ আস্ত জিরা দিচ্ছি এবং 3টা শুকনা মরিচ দিচ্ছি। এখন এর মধ্যে কিছু গোটা গরম মশলা দেওয়া যেতে পারে, আমি এখন দিব না, পরে গোটা গরম মশলা দিব। এখন দিলে গ্রেভি থেকে অনেক বেশি ফ্লেভার আসবে গোটা মশলার। আপনারা চাইলে এখন দিয়ে নিতে পারেন। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদার পেস্ট। প্রথমে 1 মিনিট তেলের মধ্যে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার তেলের মধ্যে পেস্ট করে রাখা সেই স্পেশাল মশলাটাকে দিব। এবার এর মধ্যে দিচ্ছি 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া। কাশ্মীরি মরিচের পাউডারটা দেওয়ার কারণে মালাইকারির কালারটা অনেক সুন্দর আসবে। এবার মশলার মধ্যে আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আবার কষিয়ে নেব।
যখন উপরে তেল উঠে আসবে এই পর্যায়ে এসে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, 3 পিস দারচিনি, 3 পিস এলাচ এবং 3 থেকে 4 পিস লবঙ্গ, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার গ্রেভির মধ্যে বলক তুলে নিব। এখন দিচ্ছি 1.5 চা চামচ চিনি, দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ কাসুরি মেথি। এবার সব কিছু নেড়ে মিশিয়ে নেব এবং বলক তুলে নেব। এবার গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের পিসগুলোকে। এখন কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো আমার নিরামিষই মালাই পনির রেডি। এবার চুলা থেকে নামিয়ে নেব। আশা করছি বন্ধুরা আপনাদের কাছে আমার আজকের শাহি মালাই পনির রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দিবেন আর একটা কমেন্টস করে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। আল্লাহ হাফিজ।